গাজ্জাকে যদি মুক্ত করতে হয় তাহলে বাহিরের থেকে সৈন্য বাহিনী গিয়েই গাজ্জাকে মুক্ত করতে হবে, ফিলিস্তিনকে এবং আল আকসাকে মুক্ত করতে হবে। এবং এই গাজ্জা, ফিলিস্তিন, আল আকসা এর সবচেয়ে বড় সংকট হলো বর্তমান পৃথিবীতে মুসলমান দেশগুলোতে যে তাগুতি শাসন ব্যবস্থা, যে অনইসলামিক কুফরি শাসন ব্যবস্থা চেপে আছে, এটাই হলো আমাদের মূল সংকট, মূল সমস্যা। এটা যদি না থাকতো তাহলে আজকের হয়তো বাংলাদেশ আর্মি মার্চ করতো যদি এই দেশটা ইসলামী হতো। সুতরাং আমরা যদি এই সমস্যার সমাধান করতে চাই তাহলে আমাদের প্রত্যেকটা মুসলমানদের যে দেশ, মুসলমানদের দেশ এই অর্থে যে এই ভূমিগুলোতে মুসলমানরা বসবাস করে, কিন্তু এই রাষ্ট্রগুলো শরিয়া শাসিত ইসলামী রাষ্ট্র নয়। আমাদেরকে এই প্রশ্ন ডিল করতে হবে এবং এই রাষ্ট্রগুলো যেন প্রথমে শরিয়া শাসিত ইসলামী রাষ্ট্র রূপান্তরিত হয় সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। তারপরেই কেবল আমরা মূলত গাজ্জা প্রশ্নের সঠিক ভূমিকাটা রাখতে পারবো, এর আগে আমরা কখনো এটা রাখতে পারবো না।
গাজায় গণহত্যা এবং ভারতে গণহত্যা, এগুলো কি এক সূত্রে গাঁথা কিনা?
এগুলো এই অর্থে এক সূত্রে গাথা যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হলো দুটো, লাতাজিদান্না আশাদ্দান্নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, যে তোমরা মানুষের ভিতরে ইমানদারদের বিরুদ্ধে সবচেয়ে কঠোর শত্রু হিসেবে দুই শ্রেণীকে পাবা, একটা হলো ইহুদি এবং একটা হলো পৌত্তলিক। আমরা জানি যে আন্তর্জাতিক যে কথাটা আমরা আগে বলেছি, গাজ্জায় হলো সেই ইহুদিরা সেই কাজ করছে, এবং আমরা জানি এই ভারত থেকে পৌত্তলিক সৈন্যরা স্বেচ্ছাশ্রমে গিয়ে সেই ইহুদিদের সাথে গাজ্জায় মুসলিম গণহত্যা অংশগ্রহণ করছে। সো গাজার মুসলিমরা যেরকম আপনার ইহুদিদের দ্বারা পরিবেষ্টিত, আমরা কিন্তু এই ভারতীয় উপমহাদেশে বাংলাদেশের মুসলমানরা বিশেষ করে সেই পৌত্তলিকদের দ্বারা পরিবেষ্টিত। আমাদের অবস্থাও কিন্তু এর চেয়ে খুব একটা ভালো কিছু না। সুতরাং এই যে গাজ্জার অবস্থা এবং ভারতের অবস্থা, এটা মূলত কোরআনের সেই সূত্রে বাঁধা যেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে মুসলমানদের শত্রু হলো দুটো, ইহুদি এবং পৌত্তলিক। এই সূত্রেই মূলত গাজ্জা এবং ভারত এবং বাংলাদেশ এই সূত্রে বাঁধা।